কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট সমান সমান পনেরো? এই অঙ্কটি দুই হাজার একুশ সালে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর চেয়ারম্যান পদের নিয়োগ পরীক্ষায় এসেছিল। তো প্রশ্নে বলা আছে কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তো কোন সংখ্যা আমরা জানি না, তো সংখ্যাটি আমরা ধরব হচ্ছে ক। তাই ক এর ক এর পঁচাত্তর পার্সেন্ট সমান সমান হয় পনেরো, মানে এখানে যে পরিমাণ হয় ঠিক এখানেও ঠিক সেই পরিমাণ আছে। তাহলে এখন আমরা পরের লাইনে ক এর এর পরিবর্তে আমরা গুণ দিব, কারণ এর দ্বারাই গুণ বোঝায়। তারপর পঁচাত্তর, তো আমরা জানি কোনো সংখ্যার সাথে পার্সেন্ট থাকলে অবশ্য সেই সংখ্যাটির সাথে একশো দিয়ে ভাগ হয়, তাহলে পঁচাত্তর এখানে একশো দিয়ে ভাগ দিলাম, তারপর সমান সমান পনেরো। এখন আমরা এটা আরও ছোট করে ফেলবো, ছোট করলে আমরা পাই পঁচিশ দিয়ে যদি কাটি তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, তাহলে এখানে উপরে থাকে তিন ক আর নিচে থাকে চার সমান সমান পনেরো। এখন আমরা একটা কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে পাই তিন ক ইকুয়াল টু এই চার পনেরো ষাট। এখন এই তিনটা গুণ অবস্থায় আছে, যেটা ষাট পরিবর্তন হয়ে ভাগ হয়ে যাবে, তা ষাটকে তিন দিয়ে ভাগ করলে এখানে আমরা পাবো তিন বিশ ষাট, তাহলে কর মান এখানে হচ্ছে বিশ। তো প্রশ্ন বলেছিল যে কোন সংখ্যা, এখানে আমরা ধরেছিলাম ক, আর এখানে ক এর মান পেয়েছি বিশ, তাহলে বিশের পঁচাত্তর পার্সেন্ট হলো পনেরো, তাহলে এখানে ওখানে আমাদের উত্তর হচ্ছে বিশ, বিশই হচ্ছে এই প্রশ্নের উত্তর।